Hello everyone, good morning সবাইকে। তো আজকে আবার অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখো ঘুম থেকে উঠেই নেমে গিয়েছি সবজি বাগানে। তো এখানে আমাদের টুকটাক কিছু সবজি লাগানো আছে। তো এর মধ্যে না প্রচুর শাক হয়েছে, তো সেই শাকগুলোই তুলছিলাম। আর আজকের ওয়েদারটা যে দেখো কত সুন্দর। আর দেখো এখানে অনেক ঢ্যাঁড়সের গাছ আছে, ডাঁটার গাছ আছে, আর বিভিন্ন রকম অনেকই গাছ আছে। তো ঢ্যাঁড়স কেবল হচ্ছে। তো চলো আমি একটু শাক তুলে নিব। তো আজকে যেহেতু শাক রান্না করবে, তো আমাকে মা বললো একটু শাক তুলে দিতে। তো সেই কারণে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ না হয়ে আগে চলে এসেছি শাক তুলতে। তো চলো আগে আমি ভালো করে শাকগুলো তুলে নিই।
গাইস, আমি শাকটা তুলে পুরো যে স্নান করে নিয়েছি সকাল সকাল। আর এখানে আমার বোন হচ্ছে দই চিড়া খাচ্ছে। তো চলো আমিও দই চিড়াই খাবো সকালবেলা। আমি মেখে নিয়েছি, ওই খুঁটিটার মধ্যেই নিয়ে নিলাম। তো চলো এখন সকালে টিফিনটা দই চিড়া দিয়ে করে নিই, তারপরে রান্না বান্না করব। আর এখানে আমার বোন খাচ্ছে, ও একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। এখন আমি দই চিড়া খাবো। খুব টেস্ট আসছে। এখানে যে খুঁটিটা রেখে দিয়েছি, তো দিয়ে খাচ্ছি।
তো গাইস, এত টেস্ট লাগছে না খেতে, কি বলবো। দইটা অল্প অল্প ছিল তো, হ্যাঁ ভালো করে খেতে পারলাম না। আর একটু বেশি দই থাকলে খুব ভালো করে খেতাম। হয়ে
তো গাইস দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি জল নিতে। তো আমাদের বাড়ির পাশে এখানে এরকম একটা ইয়ে বসানো আছে ট্যাঙ্কি, তো এখান থেকে আর কি খাওয়ার জলটা নিয়ে যাই। আর পাশের এই যে ট্যাপটা থেকে আমি একটু পাটাও ধুয়ে নিচ্ছিলাম। আর গাইস এই বুনুটাকে দেখো কত ছোট্ট। আর দেখো দু ব্যাগ জল নিতে আসছে, এক বড় দুটা ব্যাগ ভর্তি জলের বোতল। তো এখন ওই একা একাই নিয়ে যাবে। দেখো সাইকেল নিয়েও নিয়ে নিয়ে চলে আসছে।
আমাকে বলবি ভালো দেখে ব্যাগ দিতে, আধা রাস্তা দিয়ে পড়ে যাবি ব্যাগটা। এই গেছে, রবি নিয়ে যা, কবে একটা ভালো ব্যাগ কিনে দাও।
অনেক ব্যাগ আছে তাও থাকতে চাই না।
তো ঠাম্মা যে কিপটা দিবে, ছিঁড়ে যাবে না।
এটা তো ছিঁড়ে গেল।
তো গাইস দেখো তারপর ওখান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন বিকেলবেলা একটু ছাদে এসেছে, আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘ করছে গোটা আকাশে, তো বৃষ্টি হবে মনে হয়। তো সেই কারণে আর কি একটু ছাদে বসে, আর ঠান্ডা হাওয়া আসছিল নদীর। তো চলো এখন একটু আমাকে বাজারে যেতে হবে। আর দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে, তো অতটা হয়তো বোঝাও যাচ্ছে না, তো মনে হচ্ছে পুরো সন্ধে লেগে গেছে। তো চলো এখন একটু বাজারে যাব, নাহলে বৃষ্টি এসে গেলে আর যেতেই পারবো না। তো গাইস এই দেখো আমি আর আমার বোন বাজারে চলে এসেছি, আর এসে আমার কিছু বই কেনার ছিল, তো সেই বইগুলো আগে কিনে নিলাম। তো কিনে নিয়ে এখন যাবো একটু জুতো কিনতে, যেহেতু আমার একটা জুতো ছিঁড়ে গেছে, তো সেই কারণে আমার একটা জুতোর দরকার, বোনেরও একটা। এই যে জুতোর দোকানে বসে পড়েছে, আর এই যে কাকুটা জুতো দেখাচ্ছে, তো চপ্পল নেবো, তো সেই কারণে যে চপ্পলগুলো সব খুলে খুলে দেখাচ্ছে। আর আমাদের যে পা, আমাদের পায়ে মানে জুতো পাওয়া মানে খুব মুশকিল, সেই জন্য কাকুটা দেখো পুরো প্যাকেট থেকে বের করে করে দিচ্ছে যে কত ছোট জুতো পাওয়া যায়।
এটা কত ভাই?
তো চলো ফটাফট জুতো কিনে, আকাশের অবস্থা তো খুবই খারাপ, কখন যেন বৃষ্টি চলে আসে। তো চলো জুতোটা কিনে ফটাফট বাড়ি চলে যাবো।
তোর দেখ জুতো দারুণ আছে।
দেখো কাকুর দোকানে কত জুতো।
6 কত বড়?